আরে এটাই তো সেরকম গেমস, এই ক্যাসিনো গেমসই আমার খেলতে হইব। সবাই কত টিয়া পয়সা কামাইতে হইতেছে, আমারও কামানো লাগবো। চাই মোবাইলে পাঁচটা হাজার টিয়া বইরে গিয়া। ভাই আমার এই অ্যাকাউন্টে পাঁচটা হাজার টিয়া বইরে দেন তো ভাই। মাত্র পাঁচটা হাজার টিয়া পড়ছি মোবাইল। এখন আমি সারা রাইতে ক্যাসিনো গেমস খেলবো। আজকাল রাইতের ভিতরে আমি লাখপতি হয়ে যাবো গা। যাই খেললেই গিয়া। ডাইনে বামে কেউ নাই, অনেক খেললে লই। ও ধর, যা হইছে একেবারে সব মাইরে দিবে এখন। যা, যা, যা। কি হইলো? আবার খেলতে হইব। যাই মোবাইলে টিয়া বইরে গিয়া। এই সুজন দোস্ত,
আচ্ছা বড় কথা কই।
কি হয়েছে বন্ধু?
তোর লগে একটা কথা আছে আমার। দোস্ত দোস্ত আমার পাঁচটা হাজার টিয়া লাগবা হলার।
কি বন্ধু? বন্ধু আমার কাছে তো টাকা পয়সা নাই।
এমন করিস তা পাঁচটা হাজার টিয়া দে, কালকে সকালবেলা আমি তোর টিয়াটা দিয়ে দেবো দোস্ত।
বন্ধু তুই টিয়া দিয়া কি আরবি?
দোস্ত তোর কন যাইতো না, তুই দে তো আমার টিয়াটা তাড়াতাড়ি দে।
কাজটা কি কই তুইব তো ভাই?
দোস্ত এটা তোর কনই যাইতো না।
আমার কাছে টাকা পয়সা নাই গা, না কইলে দিমু কইতে।
দোস্ত আমি ক্যাসিনো খেলবো, এর লেগে তোর তো টিয়াটা চাইছে দোস্ত দে।
ও রুবেটা, এসব ক্যাসিনো ট্যাসিনো ভালা না
দোস্ত ভালো না খারাপ এটা আমি বুঝবো। তোর কাছে পাঁচ হাজার টিয়া চাইছি, তুই আমার পাঁচ হাজার টিয়া দে দোস্ত।
ভাই, এই ধরনের টাকা পয়সার লাগে আমার কাছে আইবি না, এসবের লাগে আমি দিতাম না জাগা।
তুই আমার লেগে এরকমটা করতে পারলি দোস্ত।
হ ভাই করতে পারলাম, আমি চাই না তোর জীবন নষ্ট, যা।
আচ্ছা যা, সারা জীবন তোর কথা মনে রাখলাম, তোর দেখা লম তুই দেই।
আচ্ছা ঠিক আছে, তুই মনে রাখিস, যা যা তুই যা।
এই তুই সারাদিন মোবাইলে কি গুতুর গুতুর করস, আর কতক্ষণ পর পর তুই জিনিসপত্র থাপড়াস, বুঝলাম না তো কিছু।
মহাজন কিছু না,
দেখ রে, সবই কিন্তু বুঝি। অনলাইনে যে তুই জুয়া খেলস নিজে ধ্বংস হইস না, এতটুকু কয়ে দিলাম তোরে।
আমনের তো ফেসাল পারেন কে মিয়া, আপনার টাকা খেলি আমি আমার বাবার টাকাটা খেলি মিয়া।
মাথা তোর পুরোই নষ্ট হয়ে গেছে, কারে কি কস তাল বোধ থাকে না, ঠিক না? ঠিক আছে,
হপ বেশি কথা কন মিয়া।
সারাদিন জুয়া না খেললে একটু দোকানের দিক নজর দিস, আমি একটু বাইরে যাইতেছি, দেখিস আবার কেউ যাতে কিছু না লয়ে যায়।
মহাজনে নাই, টিয়া পয়সা কিছু মাইরা লই দাপার দাপ। মহাজনে নাই, এই সুযোগে কর্তারে টিয়া আমি আতাই লই, পরে আমি এটি ক্যাসিনো খেলবো। কত টিয়া দিই রে, না বেশি লোন যেত না থাক। আব্বা আমার দশটা হাজার টিয়া লাগবো,
কি করবি তুই দশ হাজার টাকা দা?
আমার দরকার আছে, তুমি দাও।
এমনি তোর তো বহুত মানুষ টেপে, এই মানুষের জ্বালা হুনতে হুনতে আর ভাল লাগতাছে না।
আব্বা তুমি এই শেষবারের মতো দাও, আর দেওয়া লাগতো না।
আমি তোর আর এক পয়সাও দিতাম না,
যদি টিয়া পয়সা না দাও আমি বাড়ি ঘর সব জ্বালাই দিমু।
তোর যা মন চাই তুই কর গাদা।
আজকে সন্ধ্যার ভিতরে তুমি টিয়া দিবা, যদি টিয়া না দাও তাহলে আমি সবকিছু ফিরে সরকার করে এলাম।
কি ও ভাই, আমার ডাকলা, কি হইছে?
ভাই, আপনার দোকানের ছেলেটারে সাবধানে রাইখেন।
কেন, কি করছো ইয়ে?
ভাই, প্রত্যেক দিন আপনার দোকানের ছেলেটা আমার কাছ থেকে পাঁচশো, এক হাজার, দুই হাজার টাকা করে ভরে।
যাক ভাই, ধন্যবাদ তোমার, তুমি আমার বিষয়টা জানানোর জন্য। পোলাটার আমি এত বিশ্বাস করলাম, ওর কাছে ক্যাশ থুইয়া বিভিন্ন জায়গায় যাইতাম, আর পোলায় এই জুয়ার নেশায় পইরা আমার ক্যাশ পর্যন্ত খালি করে দিল। এই রাকিব, এদিকে আসো।
আইতাছি বস।
আমি এতদিন একটা জিনিস সন্দেহ করতাম, কিন্তু আজকে আমার ওই দোকানদার কইলো যে তুমি নাকি রেগুলার পাঁচশো, এক হাজার, দুই হাজার টাকা করে তার দোকানে নাকি গিয়া বড়। আমিও আমার ক্যাশের কোনো হিসাব পাই না ভাই। তোমার আমি এত বিশ্বাস করলাম, আর তুমি আমার লগে এই কাজটা করলা, কাজটা কি ঠিক করলা ভাই?
ওস্তাদ আপনি এটা কি কইলেন? মানুষের কথা আমার সন্দেহ করেন কি লিগা? আপনার কি মনে হয় আমি আপনার দোকানতে ট্যাব আসা শুরু করবো? হুদা হুদি আমার উপরে দোষ দিয়েন না।
ভাই তোমার উপরে হুদাহুদি দোষ দেই নাই, দোষটা আসলে সত্য তোমার। আমি অনেক জায়গায় প্রমাণও পাইছি, এমনকি আমি ওই দিন এই কর্নারে আমি মোবাইল রেখা একটা ভিডিও করছি এবং দেখছি যে তুমি এখান থেকে টাকা সরাইছো। তো ভাই তোমার লগে আমার যাত্রা এই পর্যন্ত শেষ, তুমি আসতে পারো আমার দোকান থেকে, তোমাকে আর আমি দোকানে রাখতাছি না, কারণ আমি কোনো চোর প্রশ্রয় দিব না। আর তোমার ধ্বংস অনিবার্য, তুমি যে জুয়া খেলা শিখছো তুমি জীবনও তুমি কোনোদিন শান্তি পাইবা না।
হুম ওস্তাদ আপনি যে কি কন, আপনি আমার চিনেন নেই ভালো কইরা। আপনি এই সামান্য একটা বেকারির মালিক হয়ে আমার এই কথা শোনাইলেন। আগামী এক মাসের ভিত্তি আপনার লেন একটা বেকারি তুমি মুড়াপাড়া বাজার আপনি দেখেন। গেলাম, কথাটা মনে রাখেন। এইটা আমি কি করলাম? এই ক্যাসিনো খেললে আমার জীবনটা আমি নষ্ট করে দিলাম। সবাই আমার তে দূরে সরে গেল, আমি এখন একলা মানুষ।
কিরে বন্ধু, ইমার্জেন্সি কল দিলি, কি হইলো? মনটা খারাপ কে এভাবে বয়ে রইছিস কে?
তুই আগে বহ, পরে তোর সব খুললে কইতেছি।
কি হইছে?
বন্ধু আমি তো শেষ একদম, রাস্তার কই রয়ে গেছি দোস্ত। আমি আমার মার টানে বোকা কথা টিয়া নিছি, বন্ধু বান্ধবের হাওলার টিয়া নিছি, মহাজনের দোকানতে সুদ্ধা চুরি করছি। এই টিয়াতে আমি সব ক্যাসিনো খেললা, ক্যাসিনো খেললে আমি সব শেষ দোস্ত। এখন দোস্ত পানাদাররা আমার খোঁজ আছে, আমার বিচার আছে, আমার মেরা লাভ লাগিয়া।
করছস কি তুই এগুলা? তোর তো আগেই কইছিলাম তুই এগুলা খেলিস না। এই যে তুই যে এগুলা শেষ করলি, এখন সারা জীবন কি এগুলা পূরণ করতে পারবি?
দোস্ত তুই আমার বাঁচা দোস্ত, এই তুই আমার শেষ ভরসা দোস্ত। তুই যদি আমার দিকে তো মুখ ফিরে না, আমি তো শেষ হয়ে যাবো দোস্ত। তুই আমার একটা বুদ্ধি দে, আমি কেমনি কি করবো দোস্ত?
তোর তো আগেই কইছিলাম তুই এসব ক্যাসিনোর ভিতরে ঢুকিস না, তুই পুরা ফ্যামিলিটারে ধ্বংস করে দিছিস বেটা। বন্ধু তুই তোর জীবন নষ্ট করছস, চাই না আমার জীবন নষ্ট হোক। তুই আমার এসব বিষয় আর কখনো কলমল দিবি না, ঠিক আছে? জায়গা, ভালো থাকিস।
আমি এটা কি করলাম? আমি আমার বিষয় সম্পত্তি সব হারাইলাম, আমার চাকরি হারাইলাম, আমার মা বাবার নাম আমি ডুবাই দিছি। ভাইছে আমার খোঁজ আছে মারার লাইয়া। আমি এই জীবন রাখতাম না, আমি মরে সবার সবকিছু শোধ করে দেবো। আমার এই সামান্য ভুলের কারণে এতগুলো মানুষ কষ্ট পাইলো, আমার বাবা মা কষ্ট পাইলো, বন্ধু বান্ধব সবাই।